honours 3য় বর্ষ আপনারা যারা পরীক্ষার্থী, সামনে হচ্ছে আপনাদের পরীক্ষা, আপনারা এটাকে শর্ট সাজেশন বলতে পারেন বা স্পেশাল সাজেশন বলতে পারেন, আর যাই বলেন, আমরা এখানে আপনাদেরকে এটা ওপেন করে দিলাম। সো আমাদের ওয়েবসাইটে কিন্তু এটা আপনারা পিডিএফ পেয়ে যাবেন। পিডিএফ ডাউনলোড করতে চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে এগুলো পেয়ে যাবেন। আর এখানে আমরা আমাদের এই সাজেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সহ। সো এখানে চ্যাপ্টারের নাম সহ দেওয়া আছে, তবে তার আগে বলে রাখি সাজেশনটা হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশন থেকে নেওয়া হয়েছে। সো চ্যাপ্টারের সাথে মিল রাখতে হলে আপনাকে সায়েন্স ভিউ পাবলিকেশনটাকে ফলো করতে হবে। আর আপনারা যারা এখনও প্রিপারেশন নেননি, স্পেশাল সাজেশন থেকে শুরু করে আপনারা আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাচ্ছেন, তারা সরাসরি এখানে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ এই যে Pi Math Club, এখানে যোগাযোগ করতে পারেন। এখন আসেন প্রথম চ্যাপ্টারের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দেখেন প্রথম বিষয় হচ্ছে এখানে আমি খুবই কম প্রশ্ন দিয়েছি। দেখেন সব মিলিয়ে মনে করেন 30-31টার মতো প্রশ্ন হবে। যদি সবগুলো পড়তে পারেন, যারা A+ পাওয়ার জন্য পড়তেছেন তারার জন্য সবগুলা পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। তারা আশা করি এখান থেকে 100% কমন পাবেন। আর যাদের প্রিপারেশন খুবই খারাপ, শেষ সময়ে এসে প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা এখানে যেগুলো আমি বোল্ড করে দিয়েছি সেগুলো ভালো করে পড়বেন। যেমন এখানে দেখেন মূলদ সংখ্যার সেট সম্পূর্ণ নয়, 4 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বাস্তব সংখ্যার আর্কিমিডিয়ান ধর্ম, একটু একটু এখানে আমরা লক্ষ্য করি, এই যে বাস্তব সংখ্যার আর্কিমিডিয়ান ধর্ম, এবং এখানে এই যে আরেকটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা এখানে আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছি ডেডিকাইন্ডের ধর্ম, আর মানে ডেডিকাইন্ডের ধর্ম হচ্ছে আর এর সম্পূর্ণতা স্বীকার্যের সমতুল্য। এই দুইটা প্রশ্ন থেকে আপনারা একটা প্রশ্ন 100% পাবেন, একটা প্রশ্ন আপনারা 100% পাবেন। ভাগ্য ভালো থাকলে আপনারা এই দুইটাই পরীক্ষাতে পেয়ে যেতে পারেন। আর এই প্রশ্নটা হচ্ছে 4 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ, খুবই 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 গুরুত্বপূর্ণ, স্কিপ করার কোনো সুযোগ নাই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপর এখানে আসেন সুপ্রিমাম, ইনফিমাম, গরিষ্ঠমান, লঘিষ্ঠমান, এই রিলেটেড যে ম্যাথগুলো আছে এখান থেকে একটা ম্যাথ 100% আসবে, একটা ম্যাথ 100% আসবে। সো এই সুপ্রিমাম ইনফিমাম রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই সমাধান করবেন। আর এখানে দেখেন আমাদের যে পেইড কোর্স, পেইড কোর্সে কিন্তু ক্লাস নাম্বার সহ দেওয়া আছে, আমাদের পেইড কোর্সের ক্লাস নাম্বার দেওয়া আছে। সো কোর্সে ভর্তি হয়ে গেলে আপনি খুব ইজিলি কিন্তু ক্লাসগুলো করে ফেলতে পারবেন। তারপর আসেন চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2-তে টোটাল 4টা প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে এই হেইন বোরেল থিওরাম এটা 100% আসবে পরীক্ষাতে। এই দুইটা থেকে আপনারা একটা তো কনফার্ম পাবেন, বাট ভাগ্য ভালো থাকলে দুইটা পেয়ে যেতে পারেন। অর্থাৎ এইটা 100%, এইটা 100%, এখানে আমরা অন্য একটা কালার নেই, আর এই দুইটা থেকে একটা পাবেন। এইটা আসার পসিবিলিটি খুব বেশি একটা নাই, তারপর একটু পড়ে নেবেন। এটা সাধারণত বল যেন বায়াস্ট্রাস থিওরাম পরীক্ষাতে আসলে এটা আসে থাকে। সো আমরা এই দুইটা থেকে একটা এবং এই হচ্ছে একটা, এই তিনটা প্রশ্ন থেকে আশা করি আমরা দুইটা প্রশ্ন অলমোস্ট 99.99% আমরা কমন পেয়ে যাব, আমরা আশাবাদী। ওকে, তারপর আসেন চ্যাপ্টার 3। চ্যাপ্টার 3 হচ্ছে সিকোয়েন্সের চ্যাপ্টার। সো সিকোয়েন্সের চ্যাপ্টারের মধ্যে দেখেন, সিকোয়েন্সের চ্যাপ্টারের মধ্যে প্রথমত হচ্ছে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা 100% আসবে, 10 মার্কস, 100% আসবে, 10 মার্কস, 100% আসবে ভাই, কোনো ডাউটস নাই, ঠিক আছে। তারপর এই যে 1 নম্বর প্রশ্নটা, এটা পড়ে নেবেন, এটা আসার পসিবিলিটি কিন্তু খুবই বেশি, এটা বোল্ড করতে আমার খেয়াল নাই, পড়ে নেবেন। তারপরে আমরা যদি একটু একটু গাণিতিক সমস্যাগুলো দেখি, এখানে আমি টোটাল 3টা গাণিতিক সমস্যা আপনাদেরকে দিয়েছি। এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, বা যদি পারেন এর বাইরে আরও আপনারা পড়ার চেষ্টা করবেন, বাট এই দুইটা থেকে সাধারণত একটা আসার সম্ভাবনা 100%। ওকে, আসেন চ্যাপ্টার 5 এবং চ্যাপ্টার 6। এই প্রশ্নটা দুইভাবে আসতে পারে, একটা হচ্ছে এই অংশটা আসতে পারে, অথবা চরম মান উপপাদ্যটি বর্ণনা এবং প্রমাণ করে এইটা আসতে পারে, মোস্ট ইম্পর্ট্যান্ট। গড়মান উপপাদ্য, অথবা এটাকে আবার আমরা মধ্যমান উপপাদ্য বলতে পারি, অথবা প্রথম গড়মান উপপাদ্য বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরটা পড়ে নেবেন যারা পারেন, এটা খুবই সিম্পল একটা প্রশ্ন। তারপর দেখেন ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্যের সাহায্যে এই সমস্যাটির সমাধান, most important, most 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 important, skip করার কোনো সুযোগ নাই। চ্যাপ্টার 7 থেকে আপনারা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবেন, মানে সবথেকে বেশি প্রশ্ন আসলে এই চ্যাপ্টার থেকে এসে থাকে। তার মধ্যে এই প্রশ্নটা ভাই 100%, 100% মানে এটাকে আমি 1000%ও দিতে পারি, আপনি যা ইচ্ছা দিতে পারেন। তবে এইটা দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে এখানে যেটা দেয়া আছে যে রিমান যোগজীকরণের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত বর্ণনা সহ প্রমাণ করো, অথবা এইটার যে বর্ণনাটা আছে এই বর্ণনাটা দিয়ে আপনাদেরকে বলতে পারে এটা প্রমাণ করার জন্য, বর্ণনা দিয়ে আপনাদেরকে প্রমাণ করার কথা বলতে পারে। সো বুঝতেই পারতেছেন এইটা আপনাকে এটার ডেফিনেশন সহ মুখস্থ করতে হবে। আচ্ছা, তারপর আসেন এখানে এই যে 2 নম্বরটা যারা পারেন পড়ে নেবেন, খুবই সহজ প্রশ্ন। তারপর আসেন 4 নম্বর প্রশ্ন। দেখেন ভাই 4 নম্বর, এইটা মোটামুটি 99.99% গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট। 5 নং প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখেন এটা অনেকবার পরীক্ষাতে এসেছে। আর এই যে দেখেন এই প্রশ্নগুলো সাধারণত 10 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে যে 4 নম্বর প্রশ্নটা, এটা গাণিতিক সমস্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর দেখেন আমরা যদি চ্যাপ্টার 9-এ চলে আসি, এই যে 1 নম্বর প্রশ্ন, এটা তো 100% 4 মার্কস, 4 মার্কস 100%। আর এই যে বাকি এখানে আমি দেখেন কিছু গাণিতিক সমস্যা দিয়েছি, 4টা গাণিতিক সমস্যা দেওয়া আছে। এই 4টা গাণিতিক সমস্যা থেকে আপনারা 2টা গাণিতিক সমস্যা 100% কমন পাবেন। তো সব মিলিয়ে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই যে সাজেশনটা দেয়া হয়েছে, এই সাজেশনটা যদি আপনারা ফুল আপনারা ফলো করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে অলমোস্ট 100% কমন পাবেন। আর শর্ট সাজেশনটা যদি ফলো করেন, অর্থাৎ বোল্ড করা যদি সাজেশনটা ফলো করেন, তাহলে আপনারা 70% কমন পাবেন। এখন এখানে আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে ধারার একটা চ্যাপ্টার আছে, এই ধারার চ্যাপ্টার থেকে আমি কিন্তু কোনো প্রশ্ন দেইনি। সো ধারার চ্যাপ্টারের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, ধারার চ্যাপ্টারে আপনাকে নিয়মগুলো ফোকাস করতে হবে এবং এই ধারা চ্যাপ্টার থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবে, ক্ষেত্র বিশেষে তিনটাও আসতে পারে, অর্থাৎ 10 মার্কস পরীক্ষাতে আসবে এই ধারার চ্যাপ্টার থেকে। সো এই চ্যাপ্টারের ক্ষেত্রে আপনি শুধু নিয়মগুলো ফোকাস করবেন, আমাদের কোর্সে যেগুলো করানো হয়েছে সেগুলো যদি আপনি ঠিকঠাকভাবে ফলো করতে পারেন, আশা করি আর কিছু লাগবে না। আর এই ছিল আমাদের সাজেশন। আর যারা কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, এখানে নাম্বার দেওয়া আছে, আমাদের পেজের নাম দেওয়া আছে, অথবা আপনি আমার আইডিতেও যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক সবাইকে।